হলো মুনাফিকি মার্কা আচরণ দুনিয়াবাসীর সাথে করা, যে আচরণের জবাব আল্লাহ পাই টু পাই বুঝিয়ে দিচ্ছে এখন। এটা জুলুম বলে। এটাও কি বস্তুবাদ, সমাজবাদ, ডেমোক্রেসির ইত্যাদির স্লোগান দিয়ে কিছু মানুষ ক্ষমতায় বসে, বসার পর তারা জালেম হয়। আর যে যত বড় জালেম হয় সে তত বড় মিথ্যাবাদী হয়। যে যত বড় জালেম হয় সে তত বড় কি হয়? মিথ্যাবাদী। স্লোগান বস্তুবাদ, সমাজবাদ, পুঁজিবাদ, ডেমোক্রেসি ইত্যাদি এই জাতীয় শিরকি স্লোগান দেয়, দেওয়ার পর এরপর ক্ষমতায় বসে, বসার পর জালেম হয়। আর যত বেশি জালেম হয় তত বেশি মিথ্যাবাদী হয়, এমনকি চোখের পানিও ছেড়ে দেয়। মিথ্যা কথা বলতে গিয়ে কি করে? চোখের পানিও ছেড়ে দেয়। আর মনে রাখবেন, চোখের পানি আসা মানে যে উনি পীর সাহেব হয়ে যাবে এরকম না। কোরআনে আসে মিথ্যার কান্নাও যে আছে। ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে যখন কূপে ফেলেছিল, বাবার কাছে আসছে কিভাবে? ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন, তারা তাদের বাবার কাছে রাতের বেলা কাঁদতে কাঁদতে আসছে। এর মানে অভিনয়ের কান্না যে মানুষ কাঁদতে পারে, এই দলিল কোরআনেও আছে। এজন্য কান্না দেখলে আপনি মনে করবেন না এই হয়ে গেল মাশাআল্লাহ কত ভালো মানুষ, খারাপ হইলে কি আর চোখে পানি আসতো? নয় নাম্বার, নয় নাম্বার ডেমোক্রেসি, বস্তুবাদ, সমাজবাদ ইত্যাদির স্লোগান দিয়ে কিছু মানুষ ক্ষমতায় বসে জালেম হয়। আর যে যত বড় জালেম হয় সে তত বড় কি হয়? মিথ্যাবাদী হয়। এবং তাদের ভাবসাব এমন থাকে যে আমারে মনে হয় সরানোর মতো কেউ নাই, আমারে ফালানোর মতো কেউ নাই। এই কথা, এই ধারণা, এটা চূড়ান্ত মিথ্যা কথা। আর এই ধারণা করা মানে নিজের প্রতি জুলুম করা, নিজের আখেরাত বরবাদ করা, আর দুনিয়াতেও যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করা, যে শাস্তির কথা কাউকে বলতেও পারে না, সইতেও পারে না, খালি ফোনে ফোনে মাঝে মাঝে মানুষের সাথে বলবে, এরকম হবে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ তাআলা জালেমদেরকে ঢিল দেয়। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, যখন ধরেন তখন আল্লাহ আর ছাড় দেন না। নবীজি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, আপনার রবের পাকড়াও এমনই, যখন তিনি কোন জালেম সম্প্রদায়কে পাকড়াও করেন তখন আপনার রবের পাকড়াওটা খুব মজবুত হয়। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, আল্লাহর পাকড়াও আলিমুন পীড়াদায়ক, শাদীদুন কঠিন। দুইটা মিলে আমরা বলি আল্লাহর পাকড়াও কঠিন যন্ত্রণাদায়ক, কঠিন পীড়াদায়ক।